নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে ঘোষণা করেছিলেন, পুজোর সময় আমরা কি করে নিজেদের বাড়ি এবং সম্পত্তি রক্ষা করতে পারি সে সম্পর্কে তিনি কিছু টোটকাও দিয়েছিলেন। কিন্তু তার সাবধান বাণীর পরেও জলপাইগুড়ি জেলার ভাটাখানা অঞ্চলে হয়ে গেল দুঃসাহসিক চুরি। জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার বলেছিলেন যে আমরা পুজোর সময় যতই বাইরে ঘুরতে যাই না কেন, তার ইনফরমেশন আমরা যেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করি। তবে জলপাইগুড়ি জেলার ভাটাখানার বাসিন্দা শ্রীমতী অর্চনা মণ্ডল বাইরে কোথাও ঘুরতে যাননি, তিনি গিয়েছিলেন তার পাশের বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দিতে, আর তাতেই কেল্লা ফতে। অনুষ্ঠান শেষে তিনি যখন বাড়ি ফেরেন তখন দেখেন তার বাড়িতে যা সর্বনাশ হবার সেটা হয়ে গেছে। তিনি বাড়িতে তার অসুস্থ স্বামীকে রেখে পাশের বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। বাড়িতে ফিরে তিনি দেখেন তার আলমারির লকার ভাঙা এবং তার থেকে গায়েব নগদ ৬০,০০০ টাকা। পুজোর মুখে এহেন ঘটনায় যথেষ্ট মুষড়ে পড়েছেন অর্চনা দেবী। তিনি জানান, এরকম ঘটনা তার এলাকায় ইতিপূর্বে হয়নি, এবারই প্রথম। তবে তার পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন, সম্প্রতি এলাকায় টুকটাক চুরির ঘটনা ঘটছে, তবে পুজোর মধ্যে তার বাড়িতে যে এত বড় দুর্যোগ নেমে আসবে এটা ছিল তার কল্পনারও বাইরে।
হয়েছিল এই যে আপনাদের বাড়ি হঠাৎ এইভাবে এই ঘটনা হলো?
হঠাৎ যে কিভাবে হলো কি, আমরা পাশের বাড়ি ওকেশন ছিল, সব যাওয়া আসা খাওয়া দাওয়া করতেছে আমার বৌমারা। বড় ছেলে ডিউটিতে নাইট ডিউটি ছিল, ছোট ছেলে অন্নপ্রাশন বাড়ি ক্যামেরার কাজে গেছিলো, বেটা ছেলে ছিল না। আমার ছেলের বাবা ছিল, ছেলের বাবা তো মানে প্যারালাইস।
ও, বাড়িতে তেমন কেউ ছিল না?
না, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম।
বাড়িতে ছিলেন মেয়েরা?
হ্যাঁ।
তো থাকা সত্ত্বেও কী হয়ে চুরি হলো?
শাখা তত্ত্বতে কীভাবে হলো আমরা কিছুই বুঝতে পারিনি।
কী কী চুরি গেছে?
ক্যাশের মধ্যে গেছে, গোল্ডগুলো আছে, হ্যাঁ, সোনাগুলো আছে, ক্যাশ 55-60 হাজার টাকার মতন ক্যাশ ছিল।
সোনা আছে? কি মনে হয়, এখানে তো আপনার এলাকায় এর আগেও চুরি হয়েছিল?
এলাকায় এর আগে ওই পাশের বাড়ি মিস্ত্রিদের কি জিনিস চুরি হয়েছিল, কিন্তু এর আগে তো এরকম ছিল না। কিছুদিন ইদানিং মানে এগুলা হচ্ছে।
আচ্ছা, আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল।
অর্চনা মণ্ডল।
হ্যাঁ।
ঠিক। টোটাল কি ৫৫,০০০ টাকাই?
হ্যাঁ হ্যাঁ।